ইন্টারিম সরকারের যে দায়িত্ব তারা যদি সেটা পূরণ করতে না পারে, তাহলে নির্বাচনে তাড়াতাড়ি যাওয়াটা আমি বিশ্বাস করি আমাদের একমাত্র সলিউশন। আপনারা বলতেই পারেন এ সৎ এ অসৎ, আপনারা বলতেই পারেন এ ঘুষ নিবে বা চান্দা খাবে, ও ঘুষ নিবে না বা চান্দা খাবে না, কিন্তু যে নিচ্ছে ঘুষ নিক, চান্দা নিক, চান্দা তুলুক বা যেটাই করুক, সে তো এই দেশের সন্তান, এই দেশের কালচারের অংশ। তাহলে এই দেশের কালচারের অংশ যদি হয়, তাহলে এই কালচারটা এক রাতে বদলে দিতে পারবো আমরা? এই দেশের সব ধরনের ব্যবস্থা এক রাতে বদলে দিতে পারবো আমরা? না, আমাদের অগ্রসর এইভাবে হতে হবে যেন আমরা বদলানোর কাজটা শুরু করি। আমরা এমন একটা জায়গায় আছি যে আমরা বিশাল এক স্বৈরাচারের পতন ঘটিয়েছি এবং এখন জনগণের কাছে আমরা যেতে পারি যে জনগণের কি পছন্দ। আরেকজন আমার পাশে বসেছিলেন হাদি, বলেছিলেন যে জনগণের কাছে যদি যান, কেউ যদি বেশি জনগণ বিরোধ কাজ করে, চান্দা তুলছে বা তাদের লোকজন খুন খারাপাই করছে, জনগণ তাকে ভোট দিবে না তো ভাই, জনগণ দিবে না তাকে ভোট, তার শিক্ষা ওখানেই হয়ে যাবে। কিন্তু এইটা এক্সকিউজ নিয়ে যদি আপনি জনগণের থেকে তাদের ভোটের অধিকার বারবার করে দূরে রাখতে চেষ্টা করেন, তাহলে কিন্তু আমরা ওই যে ইতিহাস, যে স্টোরিগুলো অলরেডি হয়েছে, ফ্রান্সে হয়েছে, রাশিয়ায় হয়েছে, ইথিওপিয়া হয়েছে, ইরানে হয়েছে, মানে কোনো শেষ নাই। অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের মূল দায়িত্বে আছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ওনার প্রতি শ্রদ্ধা এখানে কয়েকজন বলেছেন, এখানেও সবার আছে, বিদেশের মাটিতেও সবার আছে নিশ্চয়ই, কিন্তু একজনের প্রতি শ্রদ্ধার জন্য কোনো একটা অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনের সব ভুল মাফ হয়ে যায় না, কারোর হয়ে যায় না। গত পনেরো বছর ধরে এই দেশের সরকার পরিচালনায় যে স্বৈরাচারী শক্তি ছিল, তারা আমাদের দেশকে, দেশের সভরেন্টিকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই দেই নাই তো, আমরা সবাই দেই নাই বিধায় তো এই স্বৈরাচারের পতন ঘটেছে। তো এই জায়গা থেকে এখন আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা সবাই একে অপরের সাথে সামনে সরকার পরিচালনা নিয়ে যে ধরনের কোন্দলে ঢুকছি, এতে এই স্বৈরাচারের সাথে যারা ছিল, যেমন ইউনো লাঙ্গল মার্কে একটা দল আছে, স্বৈরাচারের সাথে ছিল, তারা দেখবেন ক্রমাগত তাদের গলার আওয়াজ বেড়ে যাচ্ছে। আপনি দেখবেন গত কয়েক মাস ধরে ক্রমাগত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগ, তাদের ছোটখাটো বড় মিলিয়ে বাংলাদেশের সব জায়গায় কিন্তু মিছিল বের হচ্ছে, কেউ ঠেকাতে পারছে না, মিছিল ঠিকই বের হচ্ছে। তো এই জায়গাগুলো, এই ঘটনাগুলো ঘটছে কারণ অনেক দূর আমরা বিচ্ছিন্ন। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে অ্যাটলিস্ট প্রধান প্রধান উপদেষ্টা মহোদয়, তার প্রতি আমার কতখানি আস্থা সেটা পরিষ্কার করার জন্য আমি জাস্ট পার্সোনাল স্টোরিগুলো শেয়ার করলাম। কিন্তু তাই বলে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমার অনেক আস্থা আছে, এটা সত্যি না। আজকে এমন যদি মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনী পুরো অধপতন হয়েছে, আজকে ইমার্জেন্সি আনতে হবে দেশ বাঁচানোর জন্য, তাহলে এটার জন্য দায়ী কে?
প্রথমত আরেকটা জিনিস ক্লিয়ার করি, ইমার্জেন্সি বাংলাদেশে দরকার নাই। ইমার্জেন্সি যদি বাংলাদেশের মাটিতে দরকার হইতো তাহলে পাঁচ ছয় সাত আট দরকার হইতো, পাঁচ ছয় সাত আট অগাস্টে দরকার হইতো। বাংলাদেশের জনগণ ওই রকম বিশ্বাসী বিশ্বাসী, দেশকে এতখানি ভালোবাসে, জাতিকে এতখানি ভালোবাসে যে ওই সময় যখন ল অ্যান্ড অর্ডার বলতে কিছু ছিল না, তখন ইমার্জেন্সি প্রয়োজন হয় নাই। সবাই নিজেরা কমিউনিটি পুলিশিং করেছে, সরকার ছিল না কিন্তু দেশ ঠিক ছিল। আজকে সরকার থাকার পর সরকারের উপরে আস্থা আছে বলে আমরা নিজেরা কমিউনিটি পুলিশিংয়ে নেমে যাচ্ছি না। প্রত্যেকটা এলাকায় এলাকায় এখন নতুন করে গেট লাগানো হচ্ছে, এই লাগানো হচ্ছে, এই লাগানো হচ্ছে। কেন? তাইলে ইন্টারিম সরকারের যে দায়িত্ব তারা যদি সেটা পূরণ করতে না পারে তাহলে নির্বাচনে তাড়াতাড়ি যাওয়াটা আমি বিশ্বাস করি আমাদের একমাত্র সলিউশন। নির্বাচন গেলে সবচেয়ে ভালো সরকার চলে আসবে এটা না ভাই, কিন্তু অ্যাটলিস্ট সরকার আসবে। এবং এই সরকারকে ইতিমধ্যে অনেকদিন চলে গেছে, আপনারা কাকে পছন্দ করবেন জনগণ সেটা নির্ণয় করার জায়গায় মোটামুটি চলে আসছে।